Hi friends, engine van তো আমরা সবাই দেখেছি, কিন্তু ইঞ্জিন ভ্যান জানেন কি ইঞ্জিন ভ্যান কীভাবে তৈরি করা হয়, কীভাবে তৈরি করা হয় শুরু থেকে শেষ পর্যন্ত সেই প্রসেসটি আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। পুরো ভ্যানটির ভিডিও, আমাদের পুরো তৈরি করার ভিডিও একটি ভিডিওর মাধ্যমে দেওয়া সম্ভব হয়নি, তাই আমরা পার্ট পার্ট করে এই ভিডিওটি আমরা পার্ট ওয়ানে রেখেছি। পার্ট ওয়ানে আমরা দেখানোর চেষ্টা করেছি কত কীরকমই মাল মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে এই ইঞ্জিন ভ্যানটি, সেই ভিডিও আমরা সেই সব কিছু আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও আমাদের চ্যানেলে পরপর স্টেপ বাই স্টেপ আসবে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়েও দেখে আসতে পারো এ টু জেড। আজ আমরা শুধুই আলোচনা করবো কী কী মাল মেটেরিয়াল দিয়ে তৈরি করা হবে ইঞ্জিন ভ্যানটি, এটাই আজ আমরা আলোচনা করব। কত কীরকমই মাপজোক দিলে ইঞ্জিন ভ্যানটি পুরো পারফেক্ট হবে, কোনো আমাদের সমস্যা হবে না, সেরকমই আমরা এই ইঞ্জিন ভ্যানটি তৈরি করেছি। এবং আমাদের পাঁচের চ্যানেল আছে, দেখুন পাঁচের চ্যানেল আছে তিন পিস এবং তিনের চ্যানেল আছে তিন পিস, তিনের চ্যানেলটি সাইডে আছে দেখাচ্ছি পরে। এবং দুয়ের অ্যাঙ্গেল আছে, দেখুন দুয়ের অ্যাঙ্গেল আছে চার পিস এবং পাঁচ অথবা দেড়ের অ্যাঙ্গেল, আমরা বেশি দেড়ের অ্যাঙ্গেলটা ইউজ করি, দেড়ের অ্যাঙ্গেলে টালা করবো, তাই দেড়ের অ্যাঙ্গেল সাত পিস এনেছি। এবং রডের মধ্যে ছ সুতো রড এবং চার সুতো রড এক পিস এক পিস করে রেখেছি। এবং আঠেরো পাঁচ অথবা এক ইঞ্চি পাতি, আমরা এখানে বেশিরভাগ এক ইঞ্চি পাতি ইউজ করেছি, এক ইঞ্চি পাতি সাত আট পিস এরকমই হবে। এবং পাঁচ পাতি এক পিস, দুই ইঞ্চি পাতি এক এক পিস। এই দেখুন তিন তিনের চ্যানেল দেখুন তিন পিস আমরা রেখেছি।
যেটা নিচে পড়ে আছে সেটা করবে।
এবং প্লেটটি দেখুন পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি, একটা ই বোল্ট যাচ্ছে, ই বোল্ট যেগুলো টাইট থাকবে তার জন্য আমরা দুটোই প্লেট রেখেছি। এবং কোনা রেখেছি দশ পিস, এই সাইডে কোনাগুলো পড়েছে দেখুন, সাইডে কোনাগুলো রেখেছি দশ পিস। এরপরে আমাদের ইঞ্জিনে রেখেছি দেখুন চ্যাংফা ইঞ্জিন, চ্যাংফা ইঞ্জিন লাগিয়েছি, চ্যাংফা ইঞ্জিন এগারোশো পনেরো, দেখুন চ্যাংফা এগারোশো পনেরো জি এন এম, এগারোশো পনেরো জি এন এম চ্যাংফার। এবং চারশোতে ডিফারেন্সিয়াল দেখুন, ডিফারেন্সিয়ালটি আমাদের লেদে পুরো কেটে কমপ্লিট হয়ে এসেছে। এবং দেখুন আমাদের পুরো ভিতরের কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু আমাদের বাইরে ভালো করে আমাদের ওয়াশ করে নিতে হবে। এবং যেগুলো গদি কাঠ এবং এক্সট্রা যে মালগুলো যেগুলো আছে সেগুলো আমরা কেটে পরিষ্কার করে ওয়াশ করে ইঞ্জিন ভ্যানতে লাগাবো। এরপরে আমাদের পাতি সেট দেখুন, এক জোড়া পাতি সেট এরকম করে হেভি পাতি আছে, বারো পিস করে হেভি পাতি আছে। এবং গিয়ার এবং সিক্স গিয়ার এবং monitor pole, monitor pole fitting করা পাওয়া যায় এবং খোলাও পাওয়া যায়। আমরা এই মনিটর পোলটি খুলেও আমরা ফিটিং করব। টায়ারগুলো দেখুন এমআরএফ টায়ার, এমআরএফ এর টায়ার ইউজ করছি, এমআরএফ টায়ার ইউজ করেছি। এবং সাত পঞ্চাশ পনেরো দেখুন সাত পঞ্চাশ পনেরো এলটি এমআরএফ এর, দেখুন এমআরএফ এমআরএফ সাত পঞ্চাশ পনেরো। এবং সামনে টায়ার রেখেছি সাত একশো পঁয়ষট্টি ডি বারো এমআরএফ এর একশো পঁয়ষট্টি ডি বারো এমআরএফ।
এরপরে আমরা খুচরো মালগুলো দেখুন, যেগুলো খুচরো মালগুলো আছে তার মধ্যে চ্যাম্পিয়নের চ্যাম্পিয়নের প্রেসার প্লেট এবং ক্লাচ প্লেট এবং ঘাড়ের পাইপ এবং সামনে সামনে চাকার হব এবং পাইপ এবং এটা টান সকার গদি। তারপরে আমাদের এখানে জয়েন্ট সেট, সামনে সামনে সেল এবং থার্ড বিয়ারিং, গিয়ারের টুপি এবং ঘাড়ের পাইপ এবং এখানে পাতি সেটের কবজা, পিন, ব্রুশ, ওয়াটার পিন এবং ব্রেক পাইপ। ব্রেক পাইপ দুটো, চারটে ব্রেক পাইপ আছে, এগুলো লং ব্রেক পাইপ এবং দুটো ছোটো ব্রেক পাইপ। এটা হচ্ছে ক্লাস তার, ঠিক আছে, মারুতি ক্লাস। তারপরে ইবল আছে এবং বিয়ারিংগুলো দেখুন, দুটো নিচে দুটো বিয়ারিং ঘাড়ের জন্য, এরপর চারটে হবসের জন্য, সামনে হবস চাকার। এবং ফিটিং করা, এর ফিটিং করা ভিডিও এবং কীভাবে সেট করেছি এরপর এর ভিডিও পরপর আসবে এবং চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়েও দেখে আসবে। এরপরে আমরা স্টিয়ারিং দেখুন, এই স্টিয়ারিংটি ইউজ করেছি এবং এটা হাইড্রোলিক অয়েল। এরপরে আমরা এই স্টিয়ারিং পাওয়ার স্টিয়ারিং ব্যবহার করেছি। তারপরে লগ রিং, দুটো পনেরো লগ রিং এবং বারোর প্লেন রিং। হাইড্রোলিক সেট, এখানে হাইড্রোলিক সেটে দেখুন এখানে জেসিবির জেসিবির জগ আমরা ইউজ করেছি, দেখুন সিঙ্গেল সিলিন্ডার এবং এটা ট্যাঙ্কি, কন্ট্রোলার এবং স্পিড স্পিড কোম্পানি পাম্প। এর রিপেয়ারিং ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে অথবা আমাদের আই বাটনে দিয়ে দেবো, সেখানে গিয়েও দেখে আসতে পারো। এবং হাইড্রোলিক পাইপ দেখুন, হাই পাঁচ পিস পাইপ আছে, দুটো লং, তিনটে ছোটো পাইপ। এবং বেল্ট দেখুন বি পঁয়ত্রিশ, এটা হাইড্রোলিক পাম্প খাঁচার জন্য বেল্ট। এবং এখানে এই দুটো ব্রুশ দেখুন, এটা পিছনে কবজার ব্রুশ, ঠিক আছে, ডবল ব্রুশ করেছি যাতে আমাদের কোনো সমস্যা না হয়, ব্রুশ সমস্যা চেঞ্জ করা অসুবিধা হয় খুব, তার জন্য। এবং এটা হচ্ছে এই প্লেটটি হচ্ছে পিছনের জন্য এবং সামনে ছোট প্লেট রেখেছি একই মাপের। এবং এটা হচ্ছে পিছনে কবজার এক ইঞ্চি সেল ঢুকবে এবং সেই তার সেগুলো। এবং এটা হচ্ছে সামনের প্লেট এবং এর দুটো প্লেট সামনে, দুটো পিন, সামনে একটি, পিছনে একটি, নিচের একটি, নিচের একটি, উপরে একটি। এগুলো সব লেদে পুরো সব কিছু আমাদের কাজ কমপ্লিট হয়ে এসেছে। এবার আমরা শুধু লাগানোর ভিডিও আমরা পরপর পিছনে দেওয়া থাকে, সেখানে গিয়ে দেখে আসতে পারো। এখানে এটা হচ্ছে এসি মোটর সার্ভো, আর এটা হচ্ছে সার্ভো ব্রেক, এই ব্রেকটা আমরা ইউজ করবো। এবং এরপরে আমরা সিট সিট ব্যবহার করেছি। দেখুন এই হেভি সিট, এখানে এখানে মাপ হচ্ছে না, একটু সামনে নিয়ে গিয়ে আমরা মাপ করে দেখাচ্ছি। এটা পাঁচ ফুট আছে, পাঁচ ফুটের হাফ ইঞ্চি একটু কম আছে। দেখুন পাঁচ ফুটের একটু হাফ ইঞ্চি কম আছে, দেখুন হাফ ইঞ্চি কম আছে। এবং লং লং আছে পুরো দশ ফুট, দশ ফুট আছে। আমার দশ ফুট লাগবে না, এবং সাত আট ইঞ্চি শর্ট মানে বড় হয়ে যাবে, ঠিক আছে। আমরা আমাদের গাড়ি আছে তোমার পিছনে ডালা আছে একশো একশো ইঞ্চি এবং সামনে আছে বারো ইঞ্চি, ঠিক আছে। তার থেকে আমাদের এখানে আরও সাত আট ইঞ্চি বড় হবে, সেরকম মাপে আমরা এনেছি। এবং এটা হচ্ছে ডালার জন্য, উপরে ডালা, ডালার জন্য আমরা দুটো সেট এনেছি পাঁচ ফুট করে, পাঁচ ফুট একটু কম আছে, যাতে আমরা পাঁচ ফুটকে এক ইঞ্চি কম আছে, যাতে মাঝখান থেকে কেটলে কাটলেই আমাদের যেন দুটো দু সাইডে হয়ে যায়। সেরকম দেখুন দুটোই এনেছি, যাতে মাঝখান থেকে কেটে দিলে দুটো হবে, যাতে দুটো ডালার জন্য হয়ে যায়। এরপরে আমাদের দেখুন পাতিগুলো যেটা খুচরো লাস্টে প্রয়োজন ছিল সেগুলো দেখুন এখানে দুই ইঞ্চি পাতি একটি এবং একটি দেড় ইঞ্চি পাতি আছে, যেগুলো আমরা আগে মাপ দিয়েছি সেগুলোই আছে, এক্সট্রা কোনো মাল আনেনি। এগুলো এগুলো আসতে লেট হয়েছিল, তার জন্য এগুলো পরে এসছে।